আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি বিশতম পর্ব। প্রিয় ভাইয়েরা, যারা এক থেকে এই আজকে বিশতম পর্ব পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেছেন অত্যন্ত ধৈর্য সহকারে, যারা আল্লাহ তাআলা কোরআনকে ভালোবাসেন, কোরআন পড়তেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য শুক্রিয়া ও ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, পৃথিবী বিক্রি করলেও একটি অক্ষরের মূল্য আমরা দিতে পারবো না। এই জন্য বিভিন্ন এই গজলে আমরা শুনতে পাই যে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। তাহলে বুঝতেই পারছেন, এই বাণী আমরা আগে ভালো করে পড়তে হবে। পড়ার পরে আমরা এই বাণী যদি মেনে নেই তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা এর ফল আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবেন। তো আর দেরি করব না, তাহলে চলেন শুরু করে দেই। শুরু করার আগে আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে। আর প্রিয় ভাইয়েরা, যারা কোরআন শরীফ জুমের মাধ্যমে বা ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে যদি আপনারা পড়তে চান, আমার number zero one seven double five nine four eight one seven nine. আবারও বলছি zero one seven double five nine four eight one seven nine. এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করা হবে। তাহলে let's go, চলেন আর দেরি করব না। So start. এখানে খেয়াল করেন আমার দর্শক শ্রোতা, আমার সম্মানিত ভাইয়েরা, যে এখানে মধ্যে মুত্তাসিল এর পরিচয় ও উদাহরণ, এই যে একটা চিহ্ন আপনারা দেখতেছেন, মধ্যে মুত্তাসিল এর পরিচয় ও উদাহরণ। বাংলাটা দেখেন, এই যে বাংলাটা, মধ্যের হরফ বা মধ্যের হরকতের পর গুল হামজা আসিলে মধ্যে মুত্তাসিল হয়। মধ্যে মুত্তাসিল অনেক বেশি টানিয়া পড়িতে হয়। তো অনেক বেশি বলতে তিন থেকে চার আলিফ টান আপনি দিয়ে পড়তে পারেন, চার আলিফ টানই বলে। তো আমরা শুরু করতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন।
পুরা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, একটি কলম একটি খাতা হাতে নেবেন। কিছু পড়লেন আর পুরাটা পড়লেন না, এই পড়া কোনো লাভ নাই। কথায় আছে আদা মাদা গাদা, আর যারা সব কিছু শেষ করে একটা লাইনে উঠে তারাই হইল সত্যিকারের অর্থ বিজয় মানুষ। তো আমরা শুরু করতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বানান করেন দ্রুত।
বারান্দা, এটা এটা এই মোটা চিহ্নটা কি? এটা
এটা হলো মুত্তাসিলের চিহ্ন। জিম জবর যা, জিম জবর যা, হামজা জবর আ, কি হবে?
যা, হা, যা, হা,
যা আ। কিন্তু এই যে মোটা চিহ্নটার কারণে মদের হরফ বাম পাশে হামজা হইলে, এই যে মদের হরফের বাম পাশে হামজা আছে না, মদের হরফ কোনটা এখানে বলেন তো? এই যে জবরের বাম পাশে খালি আলিফ, এটা কি মদের হরফ না?
হ্যাঁ হ্যাঁ,
মদের হরফ বাম পাশে হামজা হইলে এই যে গোল হামজাটা, ঠিক আছে? আচ্ছা, উপরের চিহ্নটি মোটা, উহাকে মধ্যে মুত্তাসিল বলে।
জবর এম পাশে এখানে
উপরের চিহ্নটি কি মোটা, তিন থেকে চার আলিফ টানিয়ে এটা পড়িতে হয়, ঠিক আছে?
মোটা,
তাহলে বলেন যা আ,
যা আ,
আঙ্গুলটা একটু নিচে নামান, যা আ, তারপর
যা আ, জিম ইয়া জবর যা,
কেন এটা জবর না জের? জিম ইয়াজের জি,
জের, জিম জিম ইয়া জের জি, আ, যা, জি আ, জিম ইয়া জের জি, জিম ইয়া জের জি, জিম ইয়া জের জি, হামজা জবর আ, জি আ, জি আ,
হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, জি আ, জি আ, হ্যাঁ।
সিন ওয়াও পে সুস, সু, সিন পে সু, আ, সু আ।
সো সিন অ পে সো, হামজা জবর আ। এই যে খেয়াল করেন, এন মদের হরফের বাম পাশে হামজা হইলে উপরের চিহ্নটি মোটা, উহাকে মধ্যে মুনফাসিল বলে। এই যে মদের হরফ কোনটা?
মদের হরফের বাম পাশে হামজা,
পেশের বাম পাশে জজমুলা কি মদের হরফ না? মদের বাম পাশে হামজা হইলে উপরের চিহ্নটি চিকন, উহাকে মধ্যে মুত্তাসিল বলে। চার আলিফ টানে পড়িতে হয়।
এই পেশের বাম পাশে জুজুমুলা ওয়াও।
সো আ, হ্যাঁ, মদের হরফ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মদের হরফ তিনটি না, আলিফ ওয়াও ইয়া। তাহলে এই যে পেশের বাম পাশে জজমুলা ওয়াও আসছে, তাহলে মদের বাম পাশে হামজা আইছে, উপরে চিহ্ন দিয়ে মোটা বাস, এটা মুত্তাসিল, চার আলিফ টানে পড়িতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সো আ, পরে
সু আ,
সেম এই যে মদের বাম পাশে আলিফ হয়েছে দেখছেন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ না, মদের বাম পাশে হামজা হইলে উপর চিহ্নটি মোটা, উহাকে মধ্যে মুত্তাসিল বলে।
জবরের, হ্যাঁ হ্যাঁ মোটা, এটা জবরের যে পেশ জবরের বাম পাশে ইয়া আলিফ ওয়াও ইয়া, জবরের বাম পাশে কালিফ হয়ে দিলে মধ্যের হরে এক এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আবারও ভুল করতেছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানিয়ে পড়িতে হয়, মনে আছে? তাহলে মদের হরফ বাম পাশে এই যে হামজা হইছে, উপর চিহ্নটা মোটা, হামজা আর মোটা চিহ্নটা আসার কারণেই এটা মুত্তাসিল হয়েছে, চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
হ্যাঁ, চার আলিফ টানিতে হইব, মুস্তাসিল।
নুন জের নি,
নুন যে নুন এ নুন যে নি সিন জবর সা,
সিন জবর সা, নিসা,
নুন যে নি সিন জবর সা নিসা হামজা জবর আ নিস নিসা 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 আ নিসা হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, লাম কারা জবর লা, নিসা লা ই,
নিসা আ, হ্যাঁ তারপর উলা, হামজা পেশ উ, লাম খারা জল্লা উলা, উলা,
হামজা ওয়াও পেশ উ, লাম কারা জবর লা, উলা উ ও এ উ লা খারা হেন আবার যেমন এই যে খারাটা জবর না না এই খারা জবরটা কি হামজার উপরে?
উ এক আলিফ টান নেব, উলা, এটাই হামজা, এটাই হামজা, ঠিক আছে? না না, এটা লামের উপরে খারা জবর,
তাইলে এই মোটা টান কোনটার উপরে?
মোটা টানটাই তো লামের উপরে,
লামের উপরে তো দুইটা হইল তাইলে।
অসুবিধা নাই। মধ্যে মুত্তাসিল তিন আলিফ টান দিতে হবে, এখানে চার আলিফ টান দিতে হবে।
এখানে তো একটা তো হইলো খারা জবরের এক আলিফ, ফের আছে চার আলিফ, পাঁচ আলিফ হইল।
না না, পাঁচ আলিফ না, ওই হিসাব করলে হবে না। এটা সূত্রটা হইছে মধ্যের বাম পাশে হামজা হইলে, মধ্যের বাম পাশে কি হইলে?
হামজা,
হামজা হইলে। তাহলে এই যে আলিফটা যে, এই যে এই যে খারাজ, এটা হলো আলিফে মাকসুরা, এটা কি কয়?
হুম, আলিফে মাকসুরা
আলিফে মাকসুরা। তাহলে এই যে ওই মধ্যের বাম পাশে হামজা হইলে উপরে চিহ্নটি মোটা, তাহলে এই যে মধ্যের হরফ, এটা এটা কিসের হরফ?
মধ্যের হরফ।
এই যে এই যে খারা জবরটা, এটা কি মদ না? এটা হলো মধ্যে তবাই খারা জবর, এক আলিফ টান না, তাহলে এটা মদ হইলো না, মদের বাম পাশে হামজা আছে না, এই জন্য চার আলিফ টান। উলা হামজা জেরি কাবজার কা ইকা উল উ, এখানে একটু টান হবে যেহেতু মদের হরফ, উলা ইকা।
উলা উলা হামজা ও পেশ উ লাম,
আচ্ছা আপনারা আমি কি বলছি? আপনারা বলছি উলা ইকা, এটা বলছি, আগে এটা বলে নেন, পরে আপনারটা পালন করেন।
হ্যাঁ উলাইকা উলাইকা
এই যে হামজা টান দিলাইছেন, হামজা টান হবে না।
উলাইকা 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 বানানো না, উলাইকা।
উলাইকা। হুম, পরে আসেন। হুম,
হামজা ও পেশ উ, লাম করা যাবে লা, উলা হামজা জের ই, উলা ই কাপ জবর কা, উলাইকা উলাইকা।
উলাই। বানান বানান,
জাল জবর জাম, জাল জবর যা, জাল জবর যা। এইটা একটু বুঝছে নেই। এই যে এখন এই যে মোটা টানটা, এটা কোনটার উপরে হইব?
বুঝার দরকার নাই। এই যে জালের উপরে মোটা চিহ্নটা চার আলিফ টান দিতে হবে। যা না না, এটা এদিকে গেলে কি হবো?
মোটা চিহ্নটা তো সেই দিকে গেছে জালের,
হামজাজের ই আলাদা বানান, কফ আলাদা বানান, এটা জালের উপরে মোটা চিহ্নটা।
এটা ধরতে হবে জালের উপরে।
হ্যাঁ,
তাহলে কি এটা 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 জালের উপরে হইলে ভালো হইলো না? আমরা যারা না জানি এরা
আরে এটা আরবি আরবি এরমই প্যাচ থাকে, অসুবিধা নাই, পড়তে পড়তে শোনেন, পড়তে পড়তে হয়ে যাবে।
আমরা তো মনে করেন জানি না দেখে আমাদের সুবিধা তো এটা বেশি।
তাহলে জাল জবর যা,
যা জাল জবর যা, যা হামজা জের ই, যা ই কবজর কা, যা ই কা কা তা দুজের তিন, যা ই ক তিন, ই ক তিন, যা ই ক তিন, যা ই ক তিন।
হ্যাঁ হামজাজের ই, যা ই ক, যা ই ক, যা ই ক তিন, যা ই ক তিন, যা ই ক তিন। হুম, পরেরটা
এই সিন না
আ এই, এটা কি বললেন? ডাইরেক্ট
সরি, ই হামজা জবর হামজা জবর সা, সিন জবর সা, ওয়াও জবর ওয়া, সা ওয়া সা, সিন জবর সা, সা ওয়াও জবর ওয়া, সা ওয়া হামজা দু হামজা দু পয়সা উন, সা ওয়া উন, সা ওয়া উন, সা ওয়া উন,
সিন জবর সা, সিন জবর সা, সিন টান দিছেন কেন? সিন জবর সা শেষ। হামজা দুই পেশ উন, সাওয়া উন। আবার সা টান দিছেন কেন? ওয়াতে টান নেব, সাওয়া উন।
সা সা ওই এটা কি মোটাটা কি ওয়ার উপরে?
হ্যাঁ,
সা ওয়াম তুন, সা ওয়া উন, সা ওয়া উন, সা ওয়া উন।
সাওয়া উন। হুম, পরেরটা।
এটা ফেসটা তো লাগে হেন, এই যে মনে করেন একবার হেন মাইর দিয়ে সাইডে একবার দিচ্ছে এটার উপরে।
এইগুলা কিছু না, এগুলা আস্তে আস্তে বুঝে আসবে। এটা কি হুট করে আসবে? হ্যাঁ, করেন, বানান করেন, সময় নষ্ট করা যাবে না।
কপেশ কুম কপ কপেশ কপেশ কু র পেশ রু র ওয়া পেশ রু ক কুরু কুরু, রুটা একটু টানবে না।
ডাইরেক্ট ডাইরেক্ট বানান। কপ পেশ কু, র পেশ রু, কুরু, কুরু, হামজা দুইজের ইন,
ক পেশ কু রা পেশ রু কুর কুরু ইন কপ পেশ কু র পেশ রু কুরু হামজা জের ইন কুরু ইন কুরু ইন কুরু ইন।
সুর দিতেছেন আবারও। আপনি ডাইরেক্ট বলেন তো, কপ পেশ কু, র পেশ রু, কুরু, হামজা দুই জের ইন, কুরু ইন, এটা তো আসেন এবার।
এই মিম জবর মা লাম কালা জবর লা মা লাম মা মিম জবর মা মা ও এটা তো ডাইরেক্ট মালা হামজা জারি মালা ই কাব জবর কা মালা ই কা এ তা দুপেশ তুন এ তা দুপেশ তুন মালাইকাতুন মালাইকাত মালাইকাতুন মালাইকাতুন।
মা টান হয়েছে কেন? মা তো টান নাই। মালা মালাইকাতুন,
আইন জবর আ তা জবর তা আ আইন জবর আ তা জবর তা আ আইন জবর তা ত জবর ত আ ত আ আ ত আইন জবর আ ত জবর ত আ ত না আইন আ
ত ত জবর ত, আত আত। আইন টান দেন কেন? আইন টান আছে, এটা হরকত না। তো তো স্যার লিফ টান হবে। আত উন।
আ তো হামজা দুপেশ উন আ তো উন আ তো উন আ তো উন আ তো হামজা জবর আ তো জবর ত আ তো উন আ তো উন
আপনি সুর দেন দিকে পেস লাগে, ডাইরেক্ট বলেন, ডাইরেক্ট। আত উন, আত উন। হুম, নিজে ডাইরেক্ট বলছেন, পেস লাগে না। সুর দিবেন তো আর পেস লাগবে। হ্যাঁ,
আ তো উন আ তো উন হাম হামজা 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 হা হামজা জবর আম আহ হামজা হা জবর আহ হামজা জবর আম দেখা যায় না।
আপনি সুর দিয়েন না, বলেন হামজা হাজর আহ, আহ, হামজা হাজর আহ,
হামজা জবর আহ হামজা জবর আম হামজা আহ জবর আহ ইয়া জবর ইয়া আ ইয়া আ ইয়া আ ইয়া আহ ইয়া আহ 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 আ ইয়া হামজা দু জবর আন আ ইয়া আন আহ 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 ইয়া আন আহ ইয়া আন আহ ইয়া আন।
হামজা হাজর আহ, আহ ইয়া, আহ ইয়া, গলার মধ্যখান থেকে চাপায় দেন। আহ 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 ইয়া আন, আহ ইয়া আন, আহ ইয়া আন। পরেরটা আসেন, ডাইরেক্ট বানান।
জিম জবর যা জিম জবর যা জিম জবর যা রা জবর রা
জিম জবর যা, কেন রা হবে? যা, র খালি তাই যার উপর এক নুক্তা দেয়, যা জবর যা,
হ্যাঁ ইয়েস জিম জবর যা যা জবর যা রা যা রা যা জিম জবর যা যা জবর যা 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 যা
যা যা যা যা, বলেন যা যা আন,
যা যা আন হামজা
জাযা আন
যা যা আন যা যা হামজা দু জবর আন যা যা আন মিম জবর মা ইয়া জবর ইয়া মা ইয়া মা ইয়া সিন জবর সা মা ইয়া সা মা মা ইয়া সা হামজা পেশ উ মা ইয়া সু মা ইয়া সু মা ইয়া সু মা মা ইয়া সু মা ইয়াসা উ
জাযাআন। হুম, পরেরটা মাশাআল্লাহ, এই যে কত সুন্দর হয়েছে। শিন জবর শা, মা ইয়াশা, হামজা পেশ উ। এই যে মাশাআল্লাহ, এই পড়াটা অনেক সুন্দর হয়েছে। মা ইয়াশা উ, মা ইয়াশা উ, মা ইয়াশা, মা ইয়াশা উ।
মিম জবর মা ইয়া জবর ইয়া মা ইয়া সিন জবর মা ইয়া সা উ হামজা পেশ উ মা ইয়াসা উ ইয়াসা ইয়াসা মা ইয়াসা উ ইয়াসা।
আবার বানান করেন কেন? আপনি টানা পড়েন, বানান তো পড়ছেনি। মা ইয়াশা উ, ইয়াশা শা, মা ইয়াশা উ, ইয়াশা। হ্যাঁ, পরেরটা
ওয়াও জবর ওয়া ওয়াও জবর ওয়া রা জবর রা ওয়া রা ওয়া ওয়া র ওয়া র এটা তো টানলাম চাইলে টান ওয়া র
ওর ওয়া টান দিচ্ছেন কেন? ওর ওর।
অ ওয়া না ওয়া অ র ওয়া রর মধ্যে তো টান অ র হামজা জের ই ও র ই হা জবর হি হা হা মিম জের হিম ওয়া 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 ই হিম ই হিম দুইটা হইলে মিলে অ র ইহিম অ র ইহিম।
হুম, তারপরে হামিম জের হিম, ইহিম, ওটা আগে বাদ দেন, এই দুটা মিলান। ইহিম, ইহিম, ওর ইহিম। হুম, পরেরটা।
নিয়মটা কইন দুইটা হইলে মিলে তো ভালো হয় নাকি?
হুম, শব্দ শব্দ মিলাবেন এখানে।
জোরে একটু এটা তো আমরা সব শব্দ ফোড়াটা তো মিলাই যেত না, তো শুনলাম দুইটা হইলে মিলে দুইটা করে তো মিলাইলে সুবিধা বেশি।
হ্যাঁ, পরে বলেন। হ্যাঁ,
ওয়াউম এ লাম বুঝছি বুঝছি
আবারও আপনি বলছি ডাইরেক্ট বলবেন আপনি, ভুল এই জন্যই ভুল করে।
আলিফের জেদা
হ্যাঁ, ওয়াতা জবর ওয়াত,
ওই আলিফের জেদা লামের জেদা ওয়া তা জবর ওয়াত তা জবর তা ওয়াত তা ওয়া জবর ওয়া তা জবর ওয়াত তা জবর তা ওয়াত তা রা র জবর র অত্তা র হামজা জের ই অত্তা র ই বা জের বি অত্তা র ই অত্তা র
হ্যাঁ, ওয়াতা জবর ওয়াত। হুম, ইবি, ওয়াত্তারাইবি, ওয়াত্তারাইবি,
ই বি অত্তা র ই বি অত্তা র ই বি অত্তা র ই বি
ওয়াত্তারাইবি।
অত্তা র ই বি।
হুম, চালু করেন।
আইসে না তো।
এই যাইছে। হ্যাঁ,
হা জবর হা দাল জবর দা হা দাম হা দা হা জবর হা দাল জবর দা হা দা হামজা হা দা হামজা জের ই হা দা ই কফ জবর কা হা দা ই খা হামজা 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 হাদা ইক ওয়া
হা টান দিছেন কেন? হাদা, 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 ইক, ইক হাদাইক হাদা হাদাইক।
হাদা ইক
পরেরটা মনে করেন।
ওয়াও ওয়াও জোর ওয়া হাদা ইকো ওয়া
হুম, আপনি এই এই যে টানতে লাগবো না, এই এই কয়টা বলেন। হ্যাঁ,
হাদা হাদা ইকো ওয়া হামজা জোর আ হামজা আইন জোর আ হামজা আইন জোর আ বা জবর বা ই নুন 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 জবর না হামজা এক আন আনা
হামজা আইন জবর কি হবে? আ। হুম, আরে নুন জবর না, ও আ না, বানানটা সুবিধা হয় না, আবার ওয়ার থেকে বানান করেন।
ওয়াও জবর ওয়া হামজা আইন জবর আ ওয়া আনা ওয়া
হুম, এই যে নুনটা বানান করেন না, টান দিলাইছে।
ওয়া ওয়া ওয়াও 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 জবর ওয়া হামজা জবর হামজা আইন জবর আ ওয়া আ নুন জবর না ওয়াও আ না ওয়া আনা ওয়া আনা বাদু জবর বান ওয়া আনা বান ওয়া আনা বান ওয়া আনা বান ভাঙ্গে ভাঙ্গে
বানানটা বানানের রুলসটা মিলা যেতে হবে, নাহলে কিন্তু পড়া হবে না। ওয়া আ ওয়া আ না বা দুই জবর বান, ওয়া আ না বান। যদি ওয়াকফ হয় ওয়াকফের হালতে এক লিপ টান হইব, বা ওয়া আ না বা।
বা ওয়া না বা বা ওয়া না বা।
হুম, পরেরটা আসেন।
কই গেলেন?
এই যে এই যে এই যে মোবাইলে দেখেন, মোবাইলে পরিষ্কার আছে।
এটা প্রথমটা একটু দেখে আসবো।
আইন জবর আ, লাম খারা জবর লাম, লাম জবর লাল, আলাল, লাম খারা জবর, এই যে লাম লাম জবর লাল, আলাল,
আইন জবর আ আইন জবর আ লাম
লাম জবর লাল,
লাম
খারা জবর আর কি, খারা জবর লাম জবর লাল, লাম লাম জবর লাল, হ্যাঁ আলাল
লামে গিয়ে ধরছে। আইন জবর আ লাম জবর লাম কাজল আল আলাল লাম জবর আ লাম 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 জবর লাম কারা জবর, এই যে লামে গিয়ে ধরছে লাম রে।
আলাল আলাল, হ্যাঁ আলাল
আইন জবর আ লাম লামে জবর লা আল্লাহ আলাল আলাল আইন জবর আ লাম লাম জবর আল আলাল হইতো না আল হইব।
আলাল আরাইকি, আলাল আলাল।
আলালটা কেন?
এই যে লাম যে লামকে ধরছে, এই যে লাম যে লামকে ধরছে, আলাল
লাম লাম জবর লাল, এই তো আলাল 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 র জবর র আলাল র হামজা যে আলাল র
লাল, হ্যাঁ আলাল আরো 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 বলতে পারেন না, এই যে হামজা জবর আ পরিষ্কার দেখা যায়, আরো আলাল আরো ইকি
আলাল হামজা জবর আ আলাল র আলাল র ই কি হামজাজের ই কাজের কি আলাল র ই কি
আলাল আরাইকি
আলাল র ই কি আলাল আলাল র ই কি আলাল র ই কি।
আলাল আরাইকি। হুম, পরেরটা বলেন।
ও আচ্ছা বুঝছি হুজুর, এখানে একটু দেখুন আমি যে আমি যে বুঝালো জিনিসটা।
আচ্ছা, এটা পরে আমি বুঝছেন, এটা পরে আমরা নেক্সটে ধরবো। এটা এটা ধরেন, এটা ক্লাসটা শেষ করে দিই। আম্মা ইয়াতাসাআলুন, খুব সহজ পড়াগুলো।
আন
আইন যা মিমকে ধরছে, মিম জর মা, আম্মা শেষ।
আইন জোর আন আইন জোর আন মিম জোর মা আন আম্মা আম আইন জোর আইন মিম জোর আম মিম জোর মা আম্মা
আইন মিম জর আম। হুম,
ইয়া জোর ইয়া আম্মা ইয়া আম্মা ইয়া তা সা আম্মা তা ইয়া সা
ডাইরেক্ট বলেন, আবার শুরু হতেছে। হুম, সা ইয়াতা আম্মা ইয়াতাসাআলুন।
আম্মা ইয়া তা সাই আ আম্মা ইয়া তা সা আ
ইয়াতা সাই মানে সা, ইয়াতা সা ইয়াতা ইয়াতাসাআলুন।
ইয়া তা সা আ লু লাম
সিনটা টান দিতে পারেন না, সিনটা এই যে মোটা চিহ্নটা আছে এখানে তো টান দিতে হবে বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ সা না
আবার বলেন ইয়াতাসাআলুন।
ইয়াতা সা আলুন নুন যেমন না আলুন না হইব তো
হুম, এবার এখানে আচ্ছা পরে পরে ইয়ে করেন, এটা আগে শেষ করেন, টাইম শেষ হয়ে যায়, আর দুই মিনিট আছে, পঁচিশ মিনিটের ভিডিও বানায় বুঝলেন না?
বুঝাইবেন নাকি?
হ্যাঁ ধরেন ওয়া ওয়াজাদাকা আইলান,
আবার
ওয়া ওয়া জাদাকা আইলান।
ওয়া জাদাকা আ ইলান
আচ্ছা তারপরে ওয়াল মালাইকাতু সাফফা,
ওয়াল মালাইকাতু সাফফা
ওয়াল মালাইকাতু সাফফা,
ওয়াল মালাইকাতু সাফফা
এই যে ওয়াল মালাইকাতু
লা ইকাতু সাফফা
সাফফা। আচ্ছা তারপরে ডাইন ওয়াসসামাই যাতিল বুরুজ বলেন ওয়াসসামা
ওয়াল মালাইকাতু সাফফা। ওয়াসসামা ইজা ওয়াসামা ইজাতি গুলু
ইজা ইজা ইজাতিল বুরুজ, বুরুজ, বুরুজ।
গুরুজ।
হ্যাঁ, ওয়াস ওয়াজা সিনকে ধরছে, ওয়াস সা মা ই জা তিল বুরুজ,
ওয়াসামা ই জাতি বুরুজ, বুরুজটা বুঝে নি।
ওয়াসসামাই যাতিল বুরুজ।
তিল।
রুজ, এই যে রুজ, র পেশ রুজ, জিম যে যে রুজি অক্ষ করলে বুরুজ, বুঝছেন? বা পেশ বু, র পেশ রু, বুরু, জিম জে জি, বুরুজি হবে বুরুজি, কিন্তু অক্ষ করলে বুরুজ, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি সময় স্বল্পতার কারণে, নাইলে আর একটু সময় দিতাম। আপনারা এটি বারংবার করে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা পাবেন। ভিডিওটি লাইকস, কমেন্টস এবং অপর ভাইও যাতে এই আল্লাহ তাআলার মহান কালাম করতে পারে শেয়ার করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।